ইতিহাসের বিষয়টি হচ্ছে যে মনের মাধুরী মিশিয়ে রচনার কিছু নেই। যে লেখাটি রয়েছে এইটি আসলে একটি জবাব পাওয়া যাবে, কারণ সাম্প্রতিক সময়ে একটি কথা বেশ চাউর হয়েছে যে রবীন্দ্রনাথ সম্পর্কে, যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠায় যেমনি বিরোধিতা করেছেন, পাশাপাশি মুসলিম সম্পর্কে তিনি ছিলেন উদাসীন। তার লেখনীতে মুসলিমদের বিষয়ে কোনো কিছু আসেনি এবং এই বিষয়টি খুব সাম্প্রতিক সময়ে একটি বেশ চাউর হওয়া একটি কথা। এই লেখাটিতে এর জবাব পাওয়া যাবে যে মুসলমান সম্পর্কে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে রবীন্দ্রনাথের যে বিভিন্ন গ্রন্থে তার যে বক্তব্য, কথা, এবং আমরা যে অনেক কিছু না জেনেই শুধু শুনে শুনেই আমরা বিষয়গুলো রটিয়ে দেই, সে বিষয়ে একটি জবাব পাওয়া যাবে। পাশাপাশি যে এই যে আমাদের ভারতবর্ষে মুসলিম শাসনের সময়ে হিন্দু সম্প্রদায় খুব নিপীড়িত ছিল, যেই কথাটি একটি প্রচলিত রয়েছে, এই অসত্যটিও এখানে একটি জবাব পাওয়া যাবে। অনেকেই যে বিষয়টি বলছেন যে বাবর থেকে শুরু করে শাহজাহান বা মুসলিম যারা রাজত্ব করেছেন, সেই সময় হিন্দু সম্প্রদায়ের যারা, তারা নিগৃহীত হননি। এবং এখন ভারতে কেউ কেউ বলছে যে বিশেষত মুসলিম শাসনামলে হিন্দু সম্প্রদায় নিগৃহীত হয়নি, বরঞ্চ এখন ভারতে মুসলিম এবং হিন্দু উভয় সম্প্রদায় এই মোদির শাসনামলে নিগৃহীত হচ্ছে। তো এরকম বিভিন্ন বিষয়াদি রয়েছে, তো এই বিষয়গুলো আপনারা সেখানে পড়ে দেখতে পারেন। বিশেষ করে যেই গ্রন্থটি আমরা আজকে এখানে আলোচনায় নিয়ে এসেছি সেটা হচ্ছে নারায়ণগঞ্জের সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্যের বিষয়ে। এইটি কাজটি শুরু করেছি আমি বেশ আগে, করোনার সময়ে। এইটি প্রায় 3 বছর এইটি নিয়ে কাজ করতে হয়েছে, কাজ করেছি। এই জন্যে যে করোনার সময় যেহেতু আমরা সবাই গৃহবন্দী, সেহেতু এই সময়টিকে কিভাবে কাজে লাগানো যায় সে চিন্তা থেকেই এই বড় কাজটিতে হাত দেয়া। এবং এইটি কতটা গুছিয়ে আনা সম্ভব হয়েছে, এটি হয়তো আপনারা এই গ্রন্থটি পাঠ করে হয়তো উপলব্ধি করতে পারবেন। তো যদিও এই কিছু কিছু তথ্য উপাত্ত যে প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলোর উত্তর আমি এই গ্রন্থটায় দেওয়ার চেষ্টা করেছি। যেমন আমাদের নারায়ণগঞ্জ শহরের বয়স, এ বিষয়টি, আর ইতিহাসের বিষয়টি হচ্ছে যে মনের মাধুরী মিশিয়ে রচনার কিছু নেই। যে কথাগুলো, সেই কথাগুলোর ক্ষেত্রে যৌক্তিক দালিলিক যদি প্রমাণ হাজির করা না যায়, সেটি টেকে না।